যেখান থেকে জয়েন করবেন সবাই কি করবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন। অসংখ্য ধন্যবাদ যারা রেগুলার আমার লাইভে আসেন এবং কমেন্টস করেন আর আমাদের ভিডিওগুলি দেখেন, অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে কি করতে, ভালো কিছু দেওয়ার জন্য, যাতে করে আপনারা ভালো একটা প্রোডাক্ট নিতে পারেন, সেটার জন্য। দাও এবার দেখাই দাও, আজকে ঝটপট দেখাই দিচ্ছি। এখন তো ডিজাইন ভালো করে দেখানোর কিছু নেই, কারণ এই 3 দিন এর প্রত্যেকটা সাইজের পার্ট বাই পার্ট দেখানো হয়ে গেছে। এখন জাস্ট খালি আপনাদের সামনে ধরলেই বুঝতে পারবেন কোন ডিজাইনটার কোন কালারটা, সেটা বুঝতে পারবেন। আজকে বলে দেই, আজকে যা দেখাচ্ছি সব 42 বডি, যাদের 40 বডি আছে আর 42 বডি তারা নিতে পারবেন। এটা কিন্তু 44 যার আছে সে নিতে চাইবেন না, কারণ এটা 42 বডি। যার 40 বডি আছে সেও এটা অর্ডার করতে পারবেন, আর যার 42 আছে সেও বডি সাইজটা সাইড থেকে লাইফটা আর একটু অনেক আজকে অনেক ক্লিয়ার, ধন্যবাদ। সাইড মেরে কি করবেন, পড়তে পারবেন, কিন্তু যাদের 40 42 তারা এটা অর্ডার করতে পারবেন। এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়মটা। এগুলো কিন্তু একদম নিচের অংশে কি করা আছে, কাজ করা আছে এবং ব্লকে পার করে দেওয়া আছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। অবশ্যই আপনার অ্যাড্রেসটা ডিটেলসে লিখবেন, কারণ হচ্ছে ডিটেলসে না লিখলে ডেলিভারি পার্সনের কিন্তু প্রবলেম হয়। অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, সুন্দর করে সবাই একটা করে যাদেরকে শেয়ার করা হচ্ছে একটা করে লাইক দিয়ে দিচ্ছে। লাইক না, লিঙ্কটা ওপেন করতে হবে, ওপেন করে লাইভে আসতে হবে। যারা লাইভে আসা শুরু করেছেন তারা একটু কমেন্টস করবেন। ঠান্ডা কি লাগে আমার? যাই হোক, ভয়েল, পিওর ভয়েল কটনের ওপর এই স্টাইলিশ কুর্তিগুলি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। প্রত্যেকটারই দাম থাকবে 1650। আর আমাদের শপে অনলাইনে নেন আর অফলাইনে নেন দুটোতেই একই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দুটোতেই একই থাকবে, একদম ফিক্সড প্রাইস, একই রেট, একই সিস্টেম সব জায়গাতে। আপনি অনলাইনে নিলে শুধুমাত্র আপনাকে অ্যাড্রেস দিতে হবে, আমরা পার্সেল আকারে আপনার বাসায় পৌঁছে দিব। আর যদি অফলাইনে আমাদের শোরুমে এসে নেন তাহলে আপনাদেরকে কি করতে হবে, শুধু এসে দেখে পেমেন্ট করে নিয়ে চলে যেতে হবে। কোনো বার্গেইনের সিস্টেম নাই। আমাদের অনলাইনেও যে রেট, আমাদের অফলাইনেও সেই রেট। লাবণী দাস ঋতু, কেমন আছো মামুনি?
এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে দেন, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে দেন। এবার দেখাবো আর একটা বাটিকের, এবার দেখাবো আর একটা বাটিক ব্লক মিক্সড করা হাতের কাজ, তার মানে কি অনেক সুন্দর ড্রেসগুলি। গতকালকে একটা ড্রেস আমি দেখাই নাই, একদম সরাসরি আমার বাসায় চলে গেছে, আমার মেয়ের জন্য আমি নিয়ে গেছি। মানে ড্রেসগুলো আসলে এত সুন্দর, ওটা দেখছি ফুল হাতা আছে, আর আমরা তো সবাই ফুল হাতা পরি আমাদের বাসায় সবাই, যার কারণে ওটা যখনই দেখছি ফুল হাতা আর কোনো কথা নেই আছে।
আছে।
ও ওই ড্রেসটা আজকে 42 সাইজ একটা আছে, 40টা আমি নিয়ে গেছি। তাহলে 38 থাকলে তো আমার ছোট মেয়ের জন্য নিলাম, আর 42 আমার, তাহলে আমরা তিন মায়ের যে একই রকম পরতে পারতাম। ওইটা যদি 38 থাকতো একই রকম পরে আমরা একটু নকশা করতে পারতাম নাকি, ছবি ছাড়তাম।
38 নাই।
অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। কাকে ভাই? আমার জামা না আমাকে ক্লিয়ার করে বলতে হবে। আসলে এটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য একটু মজা করে কথা বললাম। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে সেইটা কি করবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন ফিরোজার ওপর। এটা কিন্তু ড্রেসটা, অসংখ্য ধন্যবাদ। যাক, ড্রেস সুন্দর, এতে আমি বেশি খুশি। আমার ড্রেসকে যত সুন্দর বলা হবে তত সবাই পছন্দ করবে। আসলেই তো ড্রেসগুলি অনেক সুন্দর, কালার সুন্দর। এগুলো সব পহেলা বৈশাখ টৈশাখ এগুলো একটাও থাকবে না। এটা হচ্ছে নিচের অংশ। লাইভ যদি কোনো রকম একটু ঘোলা দেখা যায় বা ক্লিয়ার না আসে অবশ্যই সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। প্রত্যেকটা ড্রেসই কি, প্রত্যেকটা ড্রেসই এই হচ্ছে নিচের অংশ, এটা হাতের কাছে। এটা যারা নেবেন তারা একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। যাদের 42 বডি আজকে শুধুমাত্র তারা এগুলি অর্ডার করবেন। ইতি আফরোজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বন্ধু, কেমন আছো? যাদের 42 বডি অথবা 40 বডি যাদের, তারা অর্ডার করবেন। এই যে এই ড্রেসটা গতকালকে 40 সাইজটা আমি নিয়ে চলে গেছি আমার মেয়ের জন্য, আমার কাছে এত ভালো লাগছে। আসলে প্রত্যেকটা ড্রেস তো আমরা তো একদম পুঙ্খানুপুঙ্খ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে আছে।
অসংখ্য ধন্যবাদ বন্ধু, এভাবে সঙ্গে থাকবার সব সময়। এটার হাইনেক উইথ এর সামনের ডিজাইনটা এত সুন্দর, এবং নিচের অংশে কিন্তু তেমন কোনো কাজ না, কাজ হচ্ছে এই যে এখানে দুইটা পাড় করে দেওয়া, একটা চিকুন পাড়, একটা ব্লকের পাড়। এটা পুরোটাই বাটিক। আমার কাছে ড্রেসটা এত ইউনিক লাগছে, ব্যাক সাইডটাও সেম, আমার কাছে খুবই ইউনিক লাগছে এটা।
হুম।
এখন আমি আমার ছোটটারে ফোন দিব, যদি বলে তাহলে ওইটা ওকে দিব আর এটা ওকে বড়টাকে দিব।
দাও তাড়াতাড়ি
দুইজন একই রকম। হ্যাঁ, এটার 38 থাকলেও নেওয়া যেত। নাই না, নাই, ভিডিও দিছে তো এটা পাই নাই।
নাই নাই।
সুন্দর লাগছে
দুজন ম্যাচিং হয়েছে।
ড্রেসটা, আমার কথা বলছি না।
তাহলে এটা আপুকে দিয়ে গোড়া করে দিবেন না, ওইটা ছোট
হ্যাঁ, ওইটা একটু বডি মেরে, ঠিক আছে, এটাও দাও আজকে আমাকে, নিয়ে নিলাম কিন্তু স্ক্রিনশট দিতে বলি নাই ওটা কাউকে, আমি নিয়ে নিচ্ছি।
দেন।
এটা হচ্ছে সামনের, এটা হাতা, আর এটা কি নিচের অংশ, এটা ব্যাক সাইড। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার। এটাও কিন্তু 38-এ ছিল, ঠিক আছে, এটা 42ও আছে, 42ও আছে।
40
এটা থাকবে হাতা, 40-এ, 40 42 দুটোতেই আছে।
40।
এটা যাদের ভালো লাগে ঝটপট অর্ডার হবে। এটা কিন্তু 40ও আছে, 42ও আছে। আমার মতো যদি একই পরিবারে দুইটা মেয়ে থাকে সে নিয়ে নিতে পারবেন। এটা যাদের ভালো লাগবে তারা এটা অর্ডার করে দিবেন। আলহামদুলিল্লাহ, অনেকে তো আসছেন, কেন SMS করছেন না? SMS করে দেন, আর লাইভটা আরো বেশি বেশি কি করবেন, শেয়ার করে দেন। আস্তে আস্তে বললাম যেন কেউ শুনতে না পায়, আপনিও আস্তে আস্তে শেয়ার করে দেন। এই যে এটাও কিন্তু সুন্দর, দেখো নিচের অংশটা অনেক নাইস লাগছে না?
হুম।
তো তাসফিয়া গিফট দিয়েছে। তাসফিয়ার বার্থডে গিফট দিয়েছে আপনাকে।
কাজটা নিছো কোনটা? হ্যাঁ, এটা সুন্দর।
আপনারা গিফট করলেন আমারে,
ও, তোমাকে গিফট করছিলাম এটা? হ্যাঁ, এটা অনেক সুন্দর।
ভালোই লাগে করলে।
হ্যাঁ, এটা এই ড্রেসগুলি পরলেই ইউনিক লাগে, আসলে তো ইউনিক ড্রেস। এগুলো তো সাধারণত এই ধরনের ড্রেস খুঁজতে সবাই যায় হচ্ছে কোথায়, আড়ঙে যায়। অনেকে তো জানে না যশোর_বুটিক্সের ড্রেসগুলি পাওয়া যায়।
এটা ব্যাক সাইড। তুমিও তো যেটা পরে আসো সেটাও তো সুন্দর লাগে দেখতে। এই প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একদম ইউনিক স্টাইল না? দেখো কত সুন্দর লাগছে। আমি তো পরি না যে আমার এজের সঙ্গে অ্যাডজাস্ট করে আমি ড্রেস আপ করি এটার জন্য, নাহলে যদি উড়াধুরা পরতাম তাহলে তো এডিও পরতাম। আমি ঢাকাইয়া ভাষায় কথা বলতে পারি। অনেক ঘের, অনেক ঘের ড্রেসগুলি আসলে ইউনিক ড্রেস। নিয়ে নেবেন এবার ঝটপট এক একজন প্রত্যেকটা কালার থেকে, মানে কালার বলতে ডিজাইন থেকে একটা একটা করে, যার 42 বডি সে নিম্নে 10টা নিয়ে নেবেন। এর সঙ্গে এখন যে হেজাবগুলি পাওয়া যায়, অনেক চওড়া চওড়া হেজাব পাওয়া যায়, ওগুলো সুন্দর করে ওড়নার মতো করেও যদি পরেন, যারা হেজাব করেন সেটা তো করলেন না, যদি ওড়নার মতো করে পরেন অনেক নাইস লাগে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। 1650 দাম থাকছে, 1650, একদম রিজনেবলের ভেতর। এইটা আমি প্রথম দিন ভাবছিলাম টেনে মনে এক করা যাবে, কিন্তু না, স্টাইল, ফিতাটা হচ্ছে স্টাইল।
কোরবানি
ল্যাপটপটা অনেক ক্লিয়ার মাশাআল্লাহ। হ্যাঁ, এরকম কমেন্টস করলে ভালো লাগে, এরকম সবাই কমেন্টস করলে ভালো লাগে। এটা নিচের অংশ, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। আজকে কিন্তু খুব শর্ট টাইমে কি লাইভটা শেষ হয়ে যাচ্ছে, এই কারণে এর প্রত্যেকটা ড্রেসই কম বেশি দেখায় দেওয়া, যার কারণে এই ড্রেস আর দেখানোর জন্য খুব বেশি সময় ওয়েস্ট করলাম না। আপনাদের শর্ট টাইমে এটার কাছে কিন্তু হাতেও সুতার কাজ করা আছে, এটাতে শর্ট টাইমে দেখায় ছেড়ে দিলাম। ব্যাক সাইড, আর এটা হচ্ছে নিচের অংশ। কি করতে হবে, জাস্ট এটা এইভাবে, এটাও কিন্তু একদম অন্যরকম একটা কালার। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আবার নতুন কিছু নিয়ে আগামীকাল চলে আসবো। আমাদের কি 44 সাইজ তার মনে হয় নাই আছে,
আছে কম।
অল্প 46 নাই না? আমাদের আর যেগুলি আছে অল্প অল্প আছে, যার কারণে হয়তো বা ওগুলি দেখাবো না।
কম দুই তিনটা।
আগামীকাল নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।